গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর <clears throat> কাল তোমাদেরকে বলেছিলাম না যে তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো, সেজন্য আমি মানে বলতে এলাম কালকের বিষয়টা আর কি। তো কি ভিজে গেছো? ভিজে গেছো? মানে বসো বাবু, ওখানে বসো বসো। তো প্রথম থেকে বলি, যখন আমি কালকে আমার সাথে কী কী ঘটেছে। এই দাঁড়াও না, দাঁড়াও, আমি কথা বলছি তো বলতে দাও। তো কালকে যখন আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি, অর্ধেকটা রাস্তা বেরিয়ে পড়েছি আর আমার জুতো, নতুন জুতো, আঠাটা খুলে গেছে। তো আবার রিটার্ন আসতে হয়েছে আমাকে, এসে আবার জুতো চেঞ্জ করে তারপর আবার মানে বেরিয়ে পড়লাম। তারপর আবার টোটো ধরলাম, টোটো ধরে যখন আমি যাচ্ছি, ব্যাংকে যাচ্ছিলাম, তো একটা গাড়ি, ঠিক আছে, মানে কি গাড়ি বলে ওটাকে, ছোটো চার চাকা, যেগুলো আর কি মাল, মানে ওই মালটাল নিয়ে যায়, হাতির বাচ্চা না কিছু একটা বলে, ওই সব গাড়ি মানে আমাকে দেখে চিৎকার করে কি যেন বললো। আমি সঠিক কথা মানে বুঝতে পারিনি যে আমাকে কী বললো। তো বলার পরে আমি আমার মুখটা ভাঙিয়ে দিলাম, রাগ করে তাকিয়েছিলাম, তারপর মুখটা ঘুরিয়ে দিলাম। তারপরে আবার কিছু দূর গিয়ে আবার দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, দাঁড়িয়ে গেছে। এখন দাঁড়ানোর পরে আমি কিছু বললাম না। তো তারপর টোটোওয়ালাটাকে বললাম, কত বাজে না ছেলেগুলো। টোটোওয়ালাটা আমাকে বলছে তোমাকে কিছু বলতে হতো। তাই আমি বললাম যে কিছু বললাম না, আরেকবার যদি কিছু বলতো তাহলে আমি কিছু বলতাম, মানে কিছু না কিছু বকা দিতাম উল্টো পাল্টা, মানে তখন রাগের মাথায় অনেক কিছু বেরিয়ে যায় মুখ থেকে। তো বললাম যে বলতাম। তো তারপরে লোক মানে ড্রাইভারটা বলছে যে এসব ছেলেরা খুব বাজে। তো তারপর ব্যাংকের সামনে যখন গিয়ে মানে টোটো দাঁড়ালো, মানে টাকা দিচ্ছিলাম, তখন আমি বললাম এইসব জিনিসই আমি রাস্তাঘাটে প্রচণ্ড ভয় পাই। সত্যিই তাই, আমার রাস্তাঘাটে না এইসব জিনিস খুব ভয় লাগে। কত রকমের লোক ছেলে থাকে যেগুলো দুষ্টু বদমাশ, আমার খুব ভয় লাগে। তো তখন আবার বললো তোমাকে কিছু বলতে হতো। তাই আমি বললাম যে কিছু বললাম না, আর একবার যদি এরকম কোনো কিছু বলতো তাহলে অবশ্যই বলতাম। আর ওখানে সামনেই আমার বাবা বাড়ি ছিল, আমার দাদারা ছিল, বা আমার পাড়া প্রতিবেশী কেউ ছিল, কাউকে কিছু বললেই আসতো। তো দেখলাম যে না, আর কোনো রকম কিছু বলেনি, যার জন্য আমি কিছু বললাম না। তা ব্যাংকে কাজ সেরে যখন আমি আসছি, ফিরছি, ওইটুকুটা টোটোতে উঠবো, তখন দেখছি গাড়িটা দাঁড়িয়ে আছে। আমি লক্ষ্য করিনি, আমাকে ডেকে আমাকে ওখান থেকে বলছে, গাড়ি থেকে বলছে, কি বিয়ান আমাকে চিনতে পারোনি? তাকালাম যখন, তখন দেখছি যে আমার বিয়াই, ঠিক আছে, আমার বিয়াই মানে আমার ছোটো বৌদির ওটা কি হয়? ওটা কি? ওটা কি হয় বাবা? আর রানি, এই যেটা কি হয়? এটা কি? এটা সরো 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 সরো। কি? কি হয়? ও ক্লিপ। তো ছোটো বৌদির ভাই হয়। তো আমাকে বলছে, আমি বললাম এই তুমি কী করছো এখানে এসছো হঠাৎ? তো বলছে কেন তুমি আমাকে চিনতে পারোনি? আমি তখন থেকে তোমাকে দেখতে পেয়েছি, তুমি টোটোতে করে আসছো, কতবার তোমাকে ডাকলাম, তো তুমি মানে চিনতেই পারোনি। আমি তখন অবাক হয়ে গেলাম যে সেই গাড়ির যে ড্রাইভারটা আমাকে ডাকছিল, তো আমার বিয়াই ছিল, আমাকে ডাকছিল। তো আমি বললাম তুমি আমার নাম ধরে ডাকতে পারোনি? তাহলে আমি চিনতে পারতাম, তোমাকে তো আমি চিনতেই পারিনি। আর তাছাড়াও আমি তো সেরকমভাবে তাকাইনি, আর কম করেও 6-7 বছর পর দেখা। আমাকে আমার বিয়ে ঠিক চিনতে পেরে গেছে, আমার বিয়ের কত আগে দেখেছে, আমার তো বিয়ে হয়ে গেছে 2-2.5 বছর হয়ে গেছে। তো বিয়ে বলছে সেটা আমিই ছিলাম, তোমাকে অনেক ডাকাডাকি করলাম, চিনতে পারোনি? আর আমি সত্যিই চিনতে পারিনি, তাছাড়াও গলার ভয়েসটা যাই চিনতাম না, আর আমি সেরকমভাবে তাকাইও নি। তো তারপরে একটু কথা টথা বললাম, তো বলার পরে আমি বললাম চলো আমাদের বাড়িতে। বলছে না আজকে যাবো না, অন্যদিন যাবো। বলছে দিদির ওখানে ঢুকেছিলাম, মানে আমার বৌদির ওখানে। বৌদিকে বললাম তো ননদকে ডাকলাম, তো তোর ননদ আমাকে চিনতেই পারলো না। তো আমার বৌদি নাকি বলেছে আর বলিস না, সীমা এখন খুব হট মেজাজি হয়ে গেছে। তো মানে কালকে কি বলবো, ভাগ্যিস যে মানে কিছু বলিনি বকিনি, না হলে পরে মানে খুব খারাপ লাগতো নিজেকে। তো কালকে প্রথমে তো খুব ভয় হচ্ছিলো, রাস্তাঘাটে কেউ এরকম করলে তো ভয় লাগে না। তো ভাগ্যিস, ওটাই ভাবছি ভাগ্যিস কিছু বলিনি, তখন একটা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য, একটা খারাপ দেখাতো। আর আমরা মেয়েরা যখন রেগে যায় তখন মুখ দিয়ে উল্টোপাল্টা কথাই মানে ছেলেদেরকে বলে থাকি, তো এটাই আর কি। তারপর যখন বিয়ের সঙ্গে দেখা হলো সব কিছু ক্লিয়ার হয়ে গেল। তো সব তো বাড়িতে এসে মাকে বললাম মা এই ঘটনা। তো বলছে তাই নাকি? আমি বললাম হ্যাঁ এই ঘটনা ঘটেছে, চিনতেই পারিনি আমি, আর আমাকে ডাকছিল, আর একটু হলে তো বকতাম, টোটোওয়ালাটা হয়তো বকে দিত আমাকে। টোটো দেখলাম টোটোওয়ালাটাও রেগে গেছে, রাস্তাঘাটে কেউ থাকলেও তারা হয়তো বকতো। তো পরে যাই হোক দেখা হয়েছে, ভালোই হয়েছে, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। তো এটাই তোমাদের বলার ছিল। তো আমরা অনেক সময় অজান্তে অনেক ভুল করে থাকি, সেই জন্য প্রথমে আগে চেনা দরকার যে কে ডাকছে, তাই না? আমরা না দেখেই আমরা রেগে যাই, তো সেটাই আর কি। কালকে তোমাদেরকে বলতে পারিনি, কারণ ওখান থেকে আসার পরে আমার মেয়ে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই বলেছিলাম তোমাদেরকে অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল বন্ধুরা।
তো এটাই বলবো যে যদি কারোর সাথে এরকম ঘটে থাকে, প্রথমে তোমরা দেখো, মানে যদি কেউ শয়তানি মানে মানে একবার যদি কেউ ডাকে, একবার মুখের দিকে তাকানো উচিত যে কে ডাকছে আমাকে। সে পরিচিত লোকও হতে পারে। যখন হয়তো সে অপরিচিত তখন তাকে কিছু বলা উচিত, কিন্তু প্রথমে দেখাটা উচিত যে কে ডাকছে। তো কালকে আমার সেই জিনিসটাই ভুল হয়েছিল, আমি তাকাইনি মুখের দিকে। তো ভাগ্যিস কিছু বলিনি, টোটো ড্রাইভারটাও কিছু বলেনি, না হলে নিজেদের মধ্যে একটা খারাপ দেখাতো, কারণ আমার ছোটো বৌদির নিজের ভাই হয়। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, তো আর কিছু বলার নেই এখন আপাতত। তো তোমরা ভালো থেকো, টাটা।